আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, সকলকেই বন্দি পাঠশালায় স্বাগত। এই ভিডিওতে আমরা চতুর্থ অধ্যায়ের সারসংক্ষেপ সম্পর্কে জানব, অর্থাৎ চতুর্থ অধ্যায়ে বোর্ড পরীক্ষায় কোন কোন টপিক থেকে CQ কোশ্চেন আসে এবং MCQ question আসে সেই জিনিসটা আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা লেকচার 10-এ দেখব হচ্ছে ওয়েব ডিজাইনের ধারণা এবং ওয়েবসাইটের কাঠামো। তার মধ্যে আমার ওয়েব ডিজাইনের ধারণা থেকে মাঝে মধ্যে কিছু MCQ এসে থাকে, আর ওয়েবসাইটের কাঠামোর যে কোশ্চেনটা সেটা আমাদের সৃজনশীল গয়ের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ওকে, মাঝে মধ্যে সৃজনশীল গতে কি আসে থাকে, এই ওয়েবসাইটের কাঠামো দিয়ে থাকে। তারপরে যে লেকচার 11 রয়েছে সেই লেকচারটা আমাদের MCQ এবং জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্নের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা টপিক। যেমন এখানে আমরা আলোচনা করব IP address কি, ডোমেইন নেম, প্রোটোকল, তারপর হচ্ছে HTML এর মৌলিক কাঠামো এবং বিভিন্ন ফরম্যাটিং ট্যাগ। যার মধ্যে আমাদের এই যে ফরম্যাটিং ট্যাগটা আছে, এই ফরম্যাটিং ট্যাগটা আমাদের সিকিউর জন্য কিন্তু কি খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আমরা লেকচার 12-তে আলোচনা করব কিভাবে আমরা ওয়েব পেজের লিস্ট তৈরি করতে পারি, ছবি সংযুক্ত করতে পারি, এছাড়া এক পেজের সাথে আরেকটা পেজের আমি কি করতে পারি, লিঙ্ক করতে পারি, যেটাকে আমরা বলে থাকি হাইপার লিঙ্ক। তারপরে বাংলা লেখার জন্য প্রয়োজনীয় যে HTML code আছে সেই সকল জিনিস আলোচনা করব, যার মধ্যে আমাদের এইখানে লিস্ট তৈরি, তারপর হচ্ছে ছবি সংযুক্ত এবং হাইপার লিঙ্ক বোর্ড পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ টপিক। তারপরে লেকচার 13-তে আমরা আলোচনা করব হচ্ছে ট্যাবল তৈরির HTML code. অর্থাৎ এইখানে আমাদের বইয়ে যতগুলো HTML code আছে তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের এই লেকচার 13, অর্থাৎ কি টেবল তৈরির HTML code. পরীক্ষায় ম্যাক্সিমাম টাইম কোশ্চেন আসলে আসে হচ্ছে এই রকম টাইপস, অর্থাৎ একটা টেবল দিয়ে দেয়, বল এই টেবলটা কি করো, HTML code লিখো। তারপরে হচ্ছে আমরা লেকচার 14-তে আলোচনা করব হচ্ছে ফর্ম ডিজাইনের HTML code, যা আমাদের বিভিন্ন কলেজের পরীক্ষায় এসে থাকে, খুবই গুরুত্বপূর্ণ কলেজ পরীক্ষার জন্য বা টেস্ট পরীক্ষার জন্য। তারপরে রয়েছে ওয়েব হোস্টিং, যেটা আমাদের অনুধাবনমূলক কোশ্চেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং সর্বশেষ যে টপিক সেটা হচ্ছে কি ওয়েবসাইট চালু করতে প্রয়োজনীয় পদক্ষেপ। এইটা আমাদের ঘ নাম্বারের জন্য কি খুবই গুরুত্বপূর্ণ, সিকিউতে উচ্চতর দক্ষতার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কি এই জিনিসটা, অর্থাৎ একটা ওয়েবসাইট আমি চালু করতে গেলে আমার কি কি ব্যবস্থা আগে গ্রহণ করতে হবে সেই জিনিসটা জানতে হবে। এছাড়া আমরা লেকচার 15-তে দেখব বিগত বছরে যে আমাদের MCQ এবং CQ question এই অধ্যায় থেকে এসেছে সেই জিনিসটা। এছাড়াও সাথে বোনাস হিসেবে থাকছে আমরা কিভাবে মোবাইল এবং কম্পিউটারের মাধ্যমে এই HTML কোডগুলো লিখে রান করতে পারি সেই জিনিসগুলো আমরা দেখব। ধন্যবাদ সকলকে।